শোনো, পড়াশোনার সময় দুষ্টুমি করতে নেই, হাসতেও নেই, হেসো না। হ্যাঁ, তুমি পড়ো।
মাস্টার, কামটা ভালো করলি না, তরে আমি খাইছি, গ্যারাম সারা করুম তোরে আমি।
পড়ো পড়ো। পড়ার সময় এদিক সেদিক তাকাতে নেই, মনোযোগ নষ্ট হয়ে যায়।
আমার না এই বিড়াল সিরিয়াল পড়তে একদম ইচ্ছা করতেছে না।
পড়তে হবে, এই বিড়াল নিয়েই পড়তে হবে, কারণ পরীক্ষায় এর উপরই প্রশ্ন আসবে। পড়তে ইচ্ছে না করলেও পড়তে হয়। পড়ো।
আসুকা প্রশ্ন, আমি অ্যান্সার করবো না, আপনি আমার অন্য কিছু দেন, অন্য কিছু পড়ান, আমার ভালো লাগে না এগুলো পড়তে।
কি পড়াবো?
কি পড়াবেন সেটা আপনি জানেন, আমি কেন বলবো?
বাংলা কিন্তু তোমাকে পড়তেই হবে ডিস্কো, কারণ তুমি বাংলাতে একটু দুর্বল আছো। বড় ভাইয়া বলেছেন বাংলাতে তুমি অনেক দুর্বল, সে কারণে বাংলা তোমাকে একটু বেশি বেশি পড়তে হবে, ঠিক আছে? ওকে, এখন তোমাকে পড়তে হবে না। এসো তাহলে আমরা এখন ইংরেজিটা একটু পড়ি। এই যে ইংরেজিটাও ধরো।
স্যার আমার এখন পড়তে ইচ্ছা করতেছে না, আপনি আপনার রুমে যান তো প্লিজ।
আহা, গৃহশিক্ষকের সঙ্গে কখনোই এভাবে রাগ করে কথা বলতে নেই। গৃহশিক্ষক কিন্তু এক ধরনের গৃহপালিত পশুর মতো। মনে করো গরু, মুরগি, মুরগি ডিম দেয়, তাকে আদর করে খাওয়াতে হয়, গরু দুধ দেয়, তাকে আদর করে পালতে হয়। ঠিক সেরকম শিক্ষক পো পো।
স্যার আপনি ঘরে যান।
হ্যালো,
কাকাই কি বাড়িতে আছে?
না আব্বা তো বাড়িত নাই।
তাহলে একটু বাইরে হও, আমি তোমার বাড়ির সামনে খাড়ায় আছি। আস আস আস।
আচ্ছা আইতাছি। তুমি এত রাইতে?
কা কই গেছে?
আব্বার তো মাথা গরম হয়ে আছে।
কে?
ওই যে গ্রামে যাত্রা আসার কথা শুই না আব্বা তো সকালবেলা আব্বাস চেয়ারম্যানের লগে দেখা করতে চাইছিল, ওই গুন্ডা উগান্ডা দেখা করতে দেয় নাই। দুবাই মন্ডু তাক দিয়া থ্রেট দেওয়াইছে।
হ্যাঁ কও কি?
হ, আব্বা এখন বাড়ি বাড়ি ঘুরতেছে যাত্রার বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য।
আচ্ছা জব্বার কাকা কি কয়?
তিনি তো মুখে কুলুপ দেওয়া রইছেন। আব্বার ধারণা তিনি দুবাই মন্টু থেকে টাকা খাইছে।
সেটা হইতে পারে, কারণ তার অবস্থা কিন্তু ভালো না। জমি জমা যা ছিল সব বেচে দিছে, পুরাটাই শেষ।
হ্যাঁ
তা কিন্তু সেটা কথা না, কথা এলাম তুমি যে বডি স্প্রেডার দিছো না আমারে, কিরে মাইরে আনছি কিন্তু মাইরে কিন্তু তোমার কাছে মনে পড়ে গেল, আমি তোমার কাছে সুইটা আসছি, একটু গন্ধটা সুইকা দাও। কোন দোকান থেকে?
কেরা রে?
মশাটা তোমাদের বাড়িতে অনেক মশা। ও রে
এই তুই এনে কি করস?
সালাম কাকা, আমি তো ওই যে ডিস্কোর নোট আমারে পাঠাইলো আনতে, রাতের
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
বেলা ভাল লাগে এইসব, তাড়াতাড়ি নিয়ে আসো তো, যাও তাড়াতাড়ি নিয়ে আসো, এত মশা।
হ্যাঁ, আপনি দাঁড়ান, নিয়ে আইতাছি।
উফ রে,
এই তোর ভাই এটা কি করলো?
কি করলো কাকা?
ওই যে আব্বাস চেয়ারম্যানরে দিয়ে দুবাই মন্টুরে যাত্রার পারমিশন আনিয়ে দিল কেন?
হুম, ভালো করছে। কি করছে? যাত্রা পারমিশন? না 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 না, এটা হইলাম ওই যে গান্ডু আছে না, উগান্ডু, উগান্ডু, উগান্ডুর কাম এটা।
হ্যাঁ না, তোর ভাই এর মধ্যে জড়িত।
আরে না কাকা, কি কর না কোন উল্টা পাল্টা, ভাই তো এর মধ্যেই নাই।
চুপ কর, বাইরে হয়ে উকালতি করতে আসো না। তোর ভাইয়ের কি মান সম্মান ইজ্জত আছে? রাত দিন ওই সাত্তার মন্ডলের বাড়ি যা বসে থাকে। এই গোষ্ঠীর একেবারে মান ইজ্জত শেষ করে দিল।
থাক না, আপনারটা থাকলেই তো চলবো, এত কিছু দিয়ে করবেন কি আপনি, এত বাণিজ্য দিয়া?
এ আমারটা থাকলে চলবে, এটা গোষ্ঠীর।
হ্যাঁ, আপনারটা দিয়ে নৌকা পার উনি।
এই যে এই যে, এই যে নোট।
এই যে এই যে পায়ে গেলাম। আরে এইটার লেগে কত কষ্ট করে আইলাম গো, আর কত কথা শুনে গেলাম। আসি চাচা, ভালো থাকবেন।
যাও যাও,
এই নোট ঠিক মতো করো কিন্তু।
আর তোরে কই, ওর সাথে বেশি মিলামেশা করবি না।
হ্যালো গে মিশু, মানে আমি তো ওনার সাথে কথাই কইতে চাই না। ওই ডিস্কো পাঠাইলো বইলা।
ডিসকল লাগাও মিশা বন্ধ করো, বুঝছো?